Good morning MNHEARTFAMILY, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর অবভিয়াসলি পজিটিভ আছো। আজকের দিনটা শুরু করলাম হচ্ছে একটু ব্রেকফাস্ট কমপ্লিট, মোটামুটি সকালবেলার কাজকর্ম কমপ্লিট। তো সেগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, আজকে একবারে রান্না বান্না থেকেই তোমাদের সামনে আসলাম। তো চলো সাথে থাকো, পাশে থাকো। এখন রান্না করব। আমি সকালবেলা ফ্রিজ থেকে মাছ বের করে মাছ ভিজিয়ে রেখেছিলাম, মানে বরফটা ছাড়ানোর জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন হবে পাবদা মাছ আর আলু ভেন্ডি দিয়ে একটা ঝাল মতন হবে, মানে আলু ভেন্ডির একটা ঝাল হয় না, তো সেটা হবে ব্যাস। আর কিছু করলে তো দেখতেই পাবে। তো চলো দিনটা কন্টিনিউ করো, সাথে থাকো। চলো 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 চলো, স্টে টিউন। ভালো করে মাছ ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে এই পাবদা মাছটা ফ্রাই করব। আর পাবদা মাছটা করব হচ্ছে সর্ষে বাটা দিয়ে। তো সর্ষে বাটা মিন্স ওই যে সর্ষের গুঁড়ো পাওয়া যায়, তো সেটা দিয়েই করবো, কারণ ওটা খুব লাইট হয়, মানে খুব একটা গ্যাস অম্বল হয় না, একদম পাতলা করেই করবো, তোমরা দেখতে পারবে। তো এই যে পাবদা মাছ আর এই যে ধনে পাতা, এখানে আলু আর ভেন্ডি কেটে রেখেছি। আলু ভেন্ডি দিয়ে একটা ঝাল মতন হবে, মানে একটু শুকনো টাইট গ্রেভি হবে। আর এই যে তো আপাতত এটা কেটে রেখেছি, এরপরে কি হবে জানি না, কারণ মেয়ের জন্য ডাল বা কিছু একটা করতে হবে। আর মেয়ের এখান থেকে একটা মাছ আমি ভাজা তুলে রাখবো। তো চলো। তো এই যে আমি আগে পাবদা মাছটা ভেজে নেবো। আর আরেকটা কথা, আজকে সকালবেলায় ব্রেকফাস্টে আমি আর মেয়ে ডালিয়া খেয়েছিলাম, মানে ডালিয়ার খিচুড়ি, ওই সব রকম সবজি দিয়ে আর মুসুরির ডাল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিই। ওটা খেতে খুব ভালোবাসি, মেয়েও ভালোবাসে, আর ওটা খাওয়াটাও আমি মনে করি ভালো। তো মাঝে সাঝে আমরা এটা ব্রেকফাস্ট করি। এই পাবদা মাছ, ট্যাংরা মাছ, এই ধরনের মাছগুলো না খুব ফাটে। তো আমি <clears throat> তেল দিয়ে মাখিয়েই সবসময়, মানে নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে মাছটা ভাজলে ফাটে না। তো যাই হোক, আজকে আর সেই নুন হলুদ তেল দিয়ে মাখাইনি, তাই একটু ফটফট করে ফেটে উঠলো। আর এই জিনিসটা আমি খুব ভয় পাই, কারণ এই তেল ছিটকানো বহুবার হয়েছে, অনেক সময় বেখেয়ালে তাড়াহুড়ো করতে গিয়ে হয়ে যায়, মানে মাছ ভাজতে গিয়ে না, অনেক সময় ওই খুন্তির ছ্যাঁকা লেগে গেল বা লুচি ছাড়তে গিয়ে একটু কড়াইয়ের ইয়েটা কানাটা এই হাতের এই জায়গাটা লেগে গেল, তো এরকম অনেক হয়েছে। আর মাছ ভাজার এইটা তো যেখানে সেখানে ছিটকে আসে, সেটা খুব ভয় পাই। যাই হোক, এই জন্য দূরে দাঁড়িয়েছে, এখানে মাছ ভাজা হচ্ছে, ওইদিকে মাছ ভাজা হচ্ছে আর পটপট করে ফাটছে। আর আমি এই যে একটা টমেটো কেটে নিচ্ছি, ওই আলু ভেন্ডির যে তরকারিটা করব তাতে দেবো। ওই আলু ভেন্ডির তরকারিতে পেঁয়াজ আদা রসুন সবই দেবো। আর আমি ছুরিতেও কাটি, আর ছুরিতে কাটি তোমরা দেখেছো, আর বটি দিয়ে কাটলে এর ওপরটা নিয়েই কাটি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সুবিধা হয়। আর এই যে আমি সর্ষের পাউডারটাকে নুন দিয়ে আর জল দিয়ে একটু বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর এই যে টমেটো কেটে নিলাম, পেঁয়াজও কাটতে হবে, আদা রসুনও কাটতে হবে। এখানে পেঁয়াজ আদা রসুন একবারে এই যে মিক্সার গ্রাইন্ডারের বাটিটাতে দিয়ে দিয়েছি, একবারে পেস্ট করে নেবো, তাহলে খেতে বেশ ভালো হয়। তো এই যে, আর আমি প্রতিটা টাইমে ফ্ল্যাশ লাইটটা জ্বালাতে ভুলে যাই, মানে ভিডিও শুরু করার পর মনে হয় ফ্ল্যাশ লাইটটা তো জ্বালাইনি। তো যাই হোক, আর এই যে টমেটো সর্ষের পেস্ট নুন দিয়ে জল দিয়ে গুলিয়ে রাখা আছে, ধনে পাতা, আর এটা তো আর মাছ ভাজা হচ্ছে। এই দেখো, তোমরা কারা কারা পাবদা মাছ খেতে ভালোবাসো? আমি কিন্তু পাবদা মাছ খেতে খুবই ভালোবাসি। আমি যদিও মাংস টাংসর থেকে মাছ খেতেই বেশি ভালোবাসি। তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে আজকে, রান্নাটা ঝপাঝপ করে করে নেবো, তারপরে রান্না কী কী করলাম তারপরে শেয়ার করছি। আর তোমাদের তো বলে দিয়েছি, তাছাড়াও ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, কারণ এখন রান্না করতে করতে ভিডিও করলে অনেক টাইম দেরি হয়ে যাবে, মানে রান্না শেয়ার করে বা রান্না করতে করতে ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো টোটাল রান্না ফান্না কমপ্লিট করে তারপরে আমি আসছি। আর ওদিকে মেয়ে হচ্ছে বসে আছে, ওকে একটু পরে স্নান করতে নিয়ে যাবো। আর ওর কিন্তু এখন সামার ভ্যাকেশন চলছে, ঠিক আছে, 14 জুনে ওদের স্কুল ওপেন হবে। তো যাই হোক, ঝপাঝপ করে রান্নাটা করে নিই, ঠিক আছে, চলো। এই যে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। আর পাবদা মাছ ভাজতে গেলে অনেকের অনেক সময় ভেঙে যায়, কিন্তু এ দেখো আমার কিন্তু ভাঙেনি। যাই হোক, এটার একটা টেকনিক আছে, কোনো একটা দিন কোনো একটা ভিডিওতে বলে দেবো। এদিকে মেয়ের জন্য আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ওর তো ওই সর্ষে বাটা বা ওই ভেন্ডির ঝাল খেতে পারবে না, তাই ওকে পটল ভাজা, ডাল আর মাছটা আর কি, মাছ পাবদা মাছটা ভাজা দিয়ে ওকে খেতে দেবো। তো এই জন্য ওর জন্য একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওকে ডালটা একটু ফোড়ন দিয়ে দিলে ও খুব শান্তি করে খায়। তো এই যে ওর ডাল হচ্ছে, ওর ডাল মুসুরির ডাল হচ্ছে, মানে আমিও খাবো তো ও খাবে, এমনভাবেই করা হবে, ঝাল দেওয়া হবে না, গোটা লঙ্কা দেওয়া হবে। তো এই যে এখন রান্না করে এসে একটু বসলাম, একটু বসবো, এই মেয়েকে স্নান করাবো, তারপরে আমি স্নান টান করে পুজো দেবো। তোমাদেরকে পরে লাঞ্চ মেনুটা শেয়ার করছি, ঠিক আছে? তো আর একটা কথা হচ্ছে, মেঘ তো রোজই করছে, মেঘ করছে, বৃষ্টির নাম নেই, আমি বুঝতে পারছি না বৃষ্টি কি আদৌ হবে। তোমাদের কাছে খবর আছে কোনো বৃষ্টি হতে পারে? আজকে মারাত্মক পরিমাণে গরম, আজকে প্রায় সকাল 6:30 7টা থেকেই গরম, মানে ভীষণ গরম, ভীষণ গরম, তো সহ্য করা যায় না। যদিও আমি গ্রাউন্ড ফ্লোরে থাকি, আমার ঘরটা একটু ঠান্ডা, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা বলা চলে না, মানে প্রচুর গরম, প্রচুর গরম। আর এই যে মাম্মাম এখন বসে আছে, এই যে এবারে এটাকে নিয়ে যাব, স্নান টান করাবো। তারপরে এখন গরমের ছুটি বলে এখন একটু এই দিকটা চাপ আছে, এরপর থেকে আবার শুরু হবে আর একটা ডিউটি, মানে তোমরা জানোই, হ্যাঁ, তখন আবার কাজের রুটিনগুলোকে আমাকে আবার চেঞ্জ করে সেই আগের মতন করে নিতে হবে যখন স্কুলটা খোলা ছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
এই যে মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, আর স্নান করিয়ে নিয়ে এসে ওর চুলটা অনেকটা বড় হয়েছে, আর চুলটার আমি একটু বড়ই করতে চাইছি, তো চুলটাকে ভালো করে আঁচড়ে দিলাম। আর তারপরে একটু বডি লোশন দিয়ে দিই, কারণ যতই গরমকাল থাকুক আমি 12 মাসই ওকে বডি লোশনটা গায়ে হাত পায়ে মাখিয়ে দিই। আর ও একটু এদিক ওদিক তুতুর তুতুর করে, কিন্তু যখনই বলি, মানে এক জায়গায় বসে না, এখন তোমরা দেখছো হয়তো শান্ত হয়ে বসে আছে, কিন্তু এইটা করতে আমি এদিক ওদিক দৌড়াই আবার বসাই, কিন্তু এখন কেন এটা মানে ফটাফট করে নিচ্ছে। আমি বলেছি ওই যে ক্যামেরা থেকে তোমাকে কিন্তু স্কুলের ম্যাডামরা দেখতে পাচ্ছে, তুমি যদি দুষ্টু করো তোমাকে ভালো মেয়ে বলবে না।
মামামের স্নান টান হয়ে গেছে, আমি টুক করে স্নানটা করে পুজো দিয়ে মামামকে খাইয়ে আমি লাঞ্চ করে নেবো। আর তাহলে যাই টুক করে স্নানটা করে নিই, স্নান টান করানো কমপ্লিট।
স্নান করতে যাওয়ার আগে তোমাদের সাথে লাঞ্চ মেনুটা শেয়ার করে দিয়ে যাই, চলো। এই যে এখানে আছে হচ্ছে আলু ভেন্ডির ঝাল, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা খেতেও খুব ভালো হয়। এটা রুটি পরোটা দিয়েও ভালো লাগে, আর ভাত দিয়ে তো আমি খাই, ভাত দিয়েও ভীষণ ভালো লাগে। তো এই যে আলু ভেন্ডির ঝাল, টমেটো দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে পটল ভাজা আছে, আর এই যে পাতলা করে মুসুরির ডাল পাঁচফোড়ন দিয়ে, ডালটা আর নাড়িয়ে দেখালাম না। আর এখানে আছে হচ্ছে এই যে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে সর্ষে পাবদা, ঠিক আছে। কেমন হয়েছে দেখতে পাবদা মাছটা জানিও। বাট আমি যখন রান্না করেছি সব কিছুই তো টেস্ট করতে হয়, একটু চেখে দেখতে হয়, খেতে ভালো হয়েছে। ভাত দিয়ে খাবো যখন তখন আরও বেশি ভালো লাগবে। আর এখানে আছে হচ্ছে টমেটোর চাটনি। তো অনেক রকম পদের রান্না হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ পদের রান্না হয়ে গেছে আজকে। চলো এই পড়িস না। আর এই যে মাসি বাসন মেজে এখানে এই গামলায় বারান্দায় রেখে দিয়ে যায়। তো কিছু বাসন আমি নিয়ে গেছি, আবার এগুলো পরে গোছাবো। থালাগুলো লাগবে, মানে এখন আমার আর মেয়ের থালা লাগবে, খেতে তো নিয়ে যাই, ওগুলো আবার পরে গোছাবো। এই প্রান্ত থেকে ওই প্রান্ত, এই যে ওই যে ওই যে বারান্দা, ওই যে লাল গামছা দেখা যাচ্ছে, আর এই প্রান্তয় চলে আসলাম। এই যে চলো চলো এগুলো থাক, আমি স্নানটা করে আসি। তো এই যে মেয়ের লাঞ্চ, এই যে ভাত মাখছি ডাল দিয়ে, আর এখানে পটল ভাজা, চাটনি, মাছ, ঠিক আছে। তো মেয়েকে আগে এখন খাইয়ে দিই, তারপরে আমি খাবো।
ভাতের আগে ওকে আগে হচ্ছে একটু মুখে মাছ দিতে হবে। এদিকে আসো মা, না না তাড়াতাড়ি বসো বসো ঠিক করে।
মাছটা ভালো, মাছটা ভালো।
হ্যাঁ ভালো। তো স্নান টান করে পুজো টুজো করে মেয়েকে খাওয়ালাম, ব্যাস কারেন্ট অফ হয়ে গেল। এখানে একটা মোবাইলের যে টর্চ আছে আর একটা মোবাইলে, সেই টর্চটা জ্বালিয়েছি। আর বাইরেটাও মেঘলা মেঘলা বলে একটু অন্ধকারই হয়ে গেছে। যাই হোক, আমি এখন এই অন্ধকারের মধ্যেই এই টর্চটা জ্বালিয়ে লাঞ্চটা করে নিই, পরে আসছি। এই
আমার খুব ভালো লাগছে, তাই জন্য
এনে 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 লেবুর রসটা খেয়ে নে, লেবুর রসটা খেয়ে নে, কারেন্ট অফ হয়ে গেছে, চুপচাপ খা। তো ঘরে কারেন্ট অফ, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কতক্ষণ বৃষ্টিটা হবে, তো বৃষ্টিটা হলে ভালো। তো টুক করে আমার লাঞ্চটা শেয়ার করে দিই। যে লাঞ্চ করতে বসে গেছি, এখানে হচ্ছে আলু ভেন্ডির ঝাল, আর এখানে হচ্ছে সর্ষে পাবদা আর চাটনি। আমি ডাল খাবো না, ঠিক আছে। আর বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, শুরু হয়ে গেছে। আর ওই যে মাম্মাম অন্ধকারে, ঠিক আছে, ওইখানে আমি দুটো মোমবাতি ধরিয়ে রেখেছি। আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, মানে শুরু হয়েছে মানে ফোঁটা ফোঁটা পড়ছে। এই জাস্ট কারেন্ট আসলো, আমি এই সোফার মধ্যেই শুয়েছিলাম, এত গরম লাগছিল, আর ঘরে যাইনি। এইখানে মাম্মাম এখানেই বসে আছে।
এত গরম লাগছিল, তাই জন্য আমরা তোমাকে দেখাচ্ছি না বন্ধুরা, আমরা এইগুলো নিয়ে অনেক হাওয়া খাচ্ছিলাম।
হ্যাঁ মানে এই যে ওর এই ডিজিটাল ট্যাব দিয়ে হাওয়া খাচ্ছিল, ঠিক আছে, খেলনাটা।
এটা তুমি নাও।
তো এই তাই তোমাদের দেখালো যে এত গরম লাগছিল, আমরা এটা দিয়ে হাওয়া খাচ্ছিলাম। তো এই কারেন্ট আসলো, আমরা ফল টলগুলো খাইনি। মাম্মাম লেবুর রস খেয়ে নিয়েছে, কিন্তু একটু আম আছে, আম খাবে। তো এখন একটু খাবো, একটু রেস্ট নেবো, কারণ জাস্ট কারেন্ট আসলো। আজকেও আছে আম লেবু, আর মামামের লেবুটা রস করে দিয়েছি, খেয়ে নিয়েছে, এখন আম খাবে আমার সাথে। আর এই যে লেবু আমার, চলো। তো রেস্ট করতে যাওয়ার আগে রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হওয়ার পর কারেন্ট চলে গিয়েছিল। তো রেস্ট করতে যাওয়ার আগে আমি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি। তো কিচেন ক্লিন, এখন রেস্ট করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিও এই অবধি। আর তোমরা পুরো ভিডিও দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।